নমস্কার বন্ধুরা, সাবিত্রী রান্নাঘরে স্বাগতম। আমি আজকে বানাচ্ছি মুগ ডালের মুড়ো দিয়ে মুড়িঘন্ট। রেসিপিটা একবার দেখে নিন। এখানে আমি হাফ বাটি মুগের ডাল নিয়েছি, এটা সোনা মুগের ডাল। আমি শুকনো খোলায় আমি একটু লাল করে ভেজে নেব। আমার ডালটা ভাজা হয়ে গেছে, এরকম ব্রাউন ব্রাউন হয়ে গেছে। এবার এটা আমি ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে ডালটা আমি ধুয়ে পরিষ্কার করে জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমি দু বাটির মতন জল দিয়েছি। আমি ডালটা সেদ্ধ হতে হতে ততক্ষণে আমি একটা আলু ভেজে নেব। আমি ডালে একটা আলু বড় সাইজের একটা আলু দেবো। তো হালকা লাল করে আমি ভেজে নেবো এটা। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এটা একদম ডালের মধ্যে দিয়ে দেবো। ডালটাও সেদ্ধ হবে, আলুটাও সেদ্ধ হবে। এবার কড়াইতে আমি একটু বেশি করে তেল দিয়ে দেবো। আমি এখানে মাছ ভাজার জন্য একটু বেশি করে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে একটু গরম হবে। মানে মাছটা আমি ভেজে নেব। মাছটা ভালো করে আমি ভেজে নেব। মাছটাও ভাজা হচ্ছে, এদিকে ডালটাও হচ্ছে সেদ্ধ। ডালটা আমি একটু দেখে নেব। ডালটা সেদ্ধটা দেখুন হয়ে গেছে। ডালটা সেদ্ধ। খুব বেশি গলিয়ে দিলে হবে না, একটু শক্ত শক্ত রাখতে হবে যেন ফেটে যায় ডালটা। এবার আমি এটা বন্ধ করে দেবো। মাছটা ভেজে নেবো আমি। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
এবার কড়াই দিয়ে দেবো আমি এই তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, একটু গোটা জিরে, জিরেটা একটু ভেজে নিতে হবে। দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি বড় সাইজের, হালকা ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা দু চামচ, জিরে গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ, লবণ দেবো স্বাদ মতো। আমি ডালে কিছুই দিইনি, নুন হলুদ কিছুই দিইনি, এখানে একবারে দিয়ে দিলাম। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো মুড়ো। মুড়োটা একটু ভেঙে দিতে হবে। একটু মুড়োটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু পরিমাণে একটু জল দিচ্ছি অল্প। এবার দিয়ে দেবো ডালটা। ডালটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। ফুটে গেছে, উপর থেকে একটু দিয়ে দেবো গরম মশলা। উপর থেকে একটু আমি ধনে পাতা ছড়িয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
এটা এক থেকে আমি দু মিনিট ফুটিয়েছি। রান্নাটা আবার আবার হয়ে গেছে, আমি এবার বন্ধ করে দেবো। ভিডিওটা আমার ভালো লাগলে do like, share, comment, subscribe করতে ভুলবেন না। চলো দেখা হচ্ছে পরের রান্না নিয়ে। টাটা।